স্বাভাবিক। যদি ব্যর্থ হতে চান তবে সফল ব্যক্তিদের ঈর্ষা করুন। যদি সফল হতে চান তবে সফল ব্যক্তিদের ভালো দিকগুলো অনুসরণ করুন। এটা আমি খুব ফলো করি, এই প্রিন্সিপালটা আমি ফলো করি। অর্থাৎ যারা সাকসেসফুল তাদেরকে আসলে ঈর্ষা করে ঘৃণা করে কোনো লাভ নাই। তাদের ভালো দিকগুলো যদি আমি ফলো করতে পারি, আমি অনুসরণ করতে পারি, আমার নিজের জীবনে সেটাকে প্রতিফলন ঘটাতে পারি, তাহলে আমারও ওরকম কিছু করার একটা সম্ভাবনা থেকে যায়। আমাদের হাত হচ্ছে দুটো, আর আমাদের মধ্যে কারো কারো হাত হচ্ছে তিনটা। কি কি বলেন তো? বাম হাত, ডান হাত, আর একটা কি? অজুহাত। এই অজুহাতের কোনো ভ্যালু নাই। কেন ভ্যালু নাই? যদি আপনি সফল হতে পারেন আপনার কোনো ধরনের অজুহাত দেখাতে হবে না। আর যদি আপনি ব্যর্থ হন আপনার অজুহাত কেউ শুনবেই না। সো এটার কোনো ভ্যালু নাই আসলে। আপনি যাকে সম্মান করেন, ভালোবাসেন, কখনোই তার সবকিছু নিয়ে ঘাটাঘাটি করবেন না। এতে সমস্যা যেটা হয়, যাকে আপনি সম্মান করেন, ভালোবাসেন, তার সবকিছু নিয়ে ঘাটলে তখন তার এমন কিছু বিষয় আপনার চোখে পড়বে যেগুলো ভালো না, তখন তাকে ঘৃণা করতে ইচ্ছা করবে, অসম্মান করতে ইচ্ছা করবে, এবং ওই সময়ে নিজের মনের সঙ্গে একটা দ্বন্দ্ব দ্বন্দ্ব তৈরি হয়, দ্বন্দ্ব চলে। সেই দ্বন্দ্ব থেকে বেরিয়ে আসাটা খুব কঠিন এবং ক্ষতি হয় বেশি নিজের। বেটার হচ্ছে যাকে ভালোবাসেন, যাকে সম্মান করেন, দূর থেকে সম্মান করা, তার কাছে না যাওয়া বেস্ট। এটা আমি ফলো করি। আমি কখনো যাকে খুব ভালোবাসি, খুব সম্মান করি, তার সঙ্গে দেখা করি না, তার কাছাকাছি যাই না। Better don't respect anyone, don't hate anyone. Your respect cannot save anyone, your hatred can't destroy anyone. Take them as they are or just leave them. কাউকে সম্মান করারও কোনো দরকার নাই, কাউকে ঘৃণা করারও কোনো দরকার নাই। তারা যেমন তেমনভাবে তাদেরকে গ্রহণ করেন। যদি গ্রহণ করতে না পারেন তাদের থেকে দূরে থাকেন, that's it. বড় মানুষের আলোকিত দিকগুলো নিয়ে ভাবুন, অন্ধকার দিকগুলো নিয়ে নয়। এটার মানে হচ্ছে যখন অনেক বড় কোনো মানুষকে আমরা জাজ করি তখন আমরা একটা ভুল করি। আমি বিশ্বাস করি একজন জিনিয়াসকে জাজ করতে হলে জিনিয়াস হতে হবে, না হলে জাজ করা সম্ভব না। কারণ জিনিয়াসকে কোনো গ্রামারে ফেলা যায় না। আমি এখনো পর্যন্ত যতগুলো জিনিয়াস দেখেছি তারা কোনো গ্রামারে পড়ে না। সো তারা যেহেতু কোনো গ্রামারে পড়ে না, অর্থাৎ আমার যে প্রিকনসেপ্টগুলো আমার যে প্রিকনসেপ্টগুলো মাথার মধ্যে আছে, যেগুলো দিয়ে আমি একটা মানুষকে ভালো খারাপ এই ধরনের রায় দিয়ে দিই, তারা কোনোটার মধ্যেই পড়েন না। অর্থাৎ তারা কেন জিনিয়াস, কিভাবে জিনিয়াস, তার কোনো ব্যাখ্যাই আমার কাছে নাই। সেই ক্ষেত্রে তাদেরকে জাজ না করাটাই ভালো। বিচারে যায় মানুষ চেনা, চোর আর নামাজির গল্প। একটা চোর অনেক ভোরবেলা উঠে চুরি করতে যাচ্ছিল।
অনেক তাড়াহুড়া করে। একজন নামাজি ব্যক্তি একই সময়ে নামাজ পড়তে যাচ্ছিলেন তাড়াহুড়া করে, তাদের ধাক্কা লাগলো, তাড়াহুড়া করে যাওয়ার সময় ধাক্কা লাগলো। তখন নামাজি ব্যক্তি ভাবলো, আরে বাবা, আমি কি নামাজ পড়ি, আমার থেকে বড় নামাজি রয়ে গেছে, আমার আগে ঘুম থেকে উঠে গেছে, কালকে থেকে আমাকে আরো আগে উঠতে হবে, আল্লাহর প্রতি আমার বিশ্বাসটা আরো শক্ত করতে হবে। আর চোর ভাবতেছে, আরে বাবা আমি কি চোর, আমার থেকে বড় চোর, আমার কালকে থেকে আমার আরো আগে ঘুম থেকে উঠতে হবে, আমার তো সে ব্যবসা মেরে দেবে, নাহলে আরো ঘুম থেকে আরো আরো তাড়াতাড়ি উঠতে হবে। That is, একটা মানুষ যেরকম সেরকম করে সে আরেকজনকে জাজ করে। আপনি যে জাজ করছেন কাউকে, এটাতে আপনার ব্যক্তিত্ব প্রকাশ পায়, ওই মানুষটার না। কোনো পরামর্শকেই অন্ধভাবে গ্রহণ করবেন না। অন্যরা করছে বলে আমাকেও করতে হবে, এই ধরনের কোনো একটা ধারণা থেকে বেরিয়ে আসুন। আপনি দেখেন আপনার কি করা উচিত। সব কাজ সবাইকে দিয়ে একইভাবে হয় না। সো উনি যেভাবে কাজটা করছেন, আপনি যদি একইভাবে কাজটা করতে যান, হয়তোবা আপনি ফেলিউর হবেন, আপনাকে দিয়ে কাজটা হবেই না। সো আপনাকে প্রথমেই দেখতে হবে কোনটা আপনার জন্য, কোন পথটা আপনার জন্য, সেই পথটা বেছে নিতে হবে এবং সেই পথে হাঁটতে হবে। আপনি যেমন হতে চান তেমন লোকজনের সঙ্গে বেশি বেশি করে মিশেন। আপনি চাচ্ছেন ওজন কমাতে, আর আপনি মিশেন এমন লোকের সঙ্গে যে খাইতে খুব পছন্দ করে, আপনার ওজন কখনোই কমবে না। আমাদের একটা জাতীয় খাদ্য আছে, আমি এটাকে জাতীয় খাদ্য বলি, সেটা হচ্ছে ক্রাশ। আমরা সবাই কম বেশি ক্রাশ খাই, আপনারা খান না ক্রাশ? ওকে। এবং ক্রাশ খাওয়া it's a good thing, এটা ভালো। আমি প্রচুর ক্রাশ খাই। ওই যে সকালে বলছিলাম, দেখি আর ভাবি সে আমার নয়, কেন নয়, কেন নয়, নয়, কিছু করার নাই। যখন ক্রাশ খাবেন তখন আপনি কার উপরে ক্রাশ খাচ্ছেন এটা দিয়ে কিন্তু আপনার ব্যক্তিত্ব ধরা পড়ে। কেমন? আপনি যদি ক্রাশ খান, কথার কথা, ময়ূরীর উপরে, তাহলে we have to বুঝতে হবে আপনি কেমন। আপনারা হাসতেছেন কেন? আপনাদের এখানে ময়ূরীর কোনো আত্মীয় স্বজন থাকতে পারে। I love her, আমি কোনো আমি ভালো সেন্সে বলেছি, I love Mayuri, no problem. আচ্ছা, এবং যখনই কারোর উপর ক্রাশ খাবেন বা কোন একটা সিনেমার উপর ক্রাশ খাবেন, কোন একটা গানের উপর ক্রাশ খাবেন, ওই মানুষটাকে নিয়ে লিখেন, তাকে প্রেমপত্র লিখেন, তাকে পাঠানোর দরকার নাই, ফেসবুকে শেয়ার করেন, নাম দেন প্রিয় অরণ্য, সামথিং লাইক that, ওরকম কিছু একটা নাম দিয়ে লিখেন। এবং এটা আপনার চিন্তা ভাবনা সুন্দর হবে। আমি করতাম কাজটা, এখনো করি, এটা হেল্প করে, মানুষের ভাবনাকে সুন্দর করতে হেল্প করে।
যখন আপনি রাস্তায় পড়ে যাবেন তখন বেশিরভাগ মানুষ আপনাকে বলবে, ভাই সাইড দাও আমি যাব। কিন্তু একটু হাতটা বাড়িয়ে ভাই ওঠো তুমি পড়ে গেছো, আপনাকে তুলবে এমন লোক পাবেন না। পৃথিবীটা এরকমই। বেশিরভাগ লোক বলে ভাই সরো সাইড দাও আমি যাব, কিন্তু একটু হাতটা বাড়াবে ওরকম মানুষ পাবেন না। যদি কখনো ঝামেলায় পড়ে থাকেন আপনারা এই অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন, আমি জানি, আমি হয়েছি, আমি দেখেছি। আসেন ভাই, ক্রাশ খাই কি আছে আর গ্যাবনে।